এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
বাংলাদেশ, সেখানে তো একটা বড় অশান্তি পাকাচ্ছে। তারা দেশ ছোট হলে হবে কি, ভারতের পেটের মধ্যে রয়েছে, দেশ ছোট হলে হবে কি, এবং পেটের মধ্যে যদি গুড়গুড় করে তাহলে শরীর তো ভালো থাকে না। তাহলে গুড়গুড়ানি কমাতে গেলে কি করতে হবে? এখন ডুস দিতে হবে, নাকি অন্য ওষুধ খেলে কাজ হবে, নাকি গ্যাসের ওষুধ খেলে কাজ হবে, সে ওষুধগুলো নির্বাচন করা হচ্ছে, সেই অনুযায়ী ওষুধ দিতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন, বাংলাদেশে ভারতের সামরিক অভিযান। আপনারা সকলেই হয়তো অবগত আছেন, বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই চরম উত্তেজনা বিরাজ করছে, জালেম স্বৈরশাসকের পতনের পরেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের ফাটল ধরে। এতদিন পর্যন্ত দীর্ঘ 15 বছর ধরে অথবা স্বাধীনতার পর থেকেই আমাদের বাংলাদেশের মুসলমানের মস্তিষ্কে এ কথাটি বসানোর চেষ্টা করা হয়েছিল যে বাংলাদেশ ভারতের বন্ধু, ভারত বাংলাদেশের বন্ধু। কিন্তু কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানি যে মুশরিক জাতি, ইহুদি খ্রিস্টান জাতি কখনোই মুসলমানদের বন্ধু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার 82 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি বলে দিয়েছেন। আর বরাবরই আমরা দেখি ইহুদি খ্রিস্টান এবং মুশরিকরা মুসলমানদের নিয়ে সর্ব অবস্থায় ষড়যন্ত্রে লিপ্ত থাকে। সাধারণ জনগণ যারা, তাদের কথাটা ভিন্ন, সাধারণ হিন্দু সনাতনী ভাইয়েরা যারা আছেন তাদের কথা ভিন্ন, কিন্তু রাজনৈতিক ব্যক্তি যারা আছেন, যারা ক্ষমতালোভী, তারা কিন্তু সর্ব অবস্থায় মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগিয়ে থাকেন। তারা মুসলমানদেরকে আপনার অপদস্থ করার জন্য, লাঞ্ছিত করার জন্য সর্বাবস্থায় চেষ্টা করে। তারা মুসলমানদেরকে জঙ্গিবাদ, উগ্রবাদী, মৌলবাদী বিভিন্ন ট্যাগ দিয়ে থাকে। ইসলামের শৌর্য বীর্যকে দাবিয়ে রাখার জন্য তারা সর্বদাই ষড়যন্ত্রে লিপ্ত থাকে। বাহ্যিকভাবে যদিও তারা মুসলমানদের বন্ধু হিসেবে তারা প্রলাপ বলে, কিন্তু প্রকৃতপক্ষে তারা কখনোই মুসলমানদের বন্ধু নয়। তারা ভিতরে ভিতরে প্রত্যেকেই মুসলমানদের প্রতি চরম বিদ্বেষ রাখে। এর বহিঃপ্রকাশ আমরা দেখি তাদের ব্যবহার, তাদের বাহ্যিক দৃষ্টিকোণ থেকে, তাদের বাহ্যিকতা দেখে আমরা সেটি বুঝতে পারি। আজকের এই চরম মুহূর্তে যুদ্ধের জন্য প্রস্তুত। গতকালকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিন বাহিনীর প্রধান তথা নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর প্রধানদেরকে তিনি অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলার জন্য পরামর্শ দিয়েছেন। তারা বাংলাদেশে যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, তারা বাহিনীদেরকে সতর্ক থাকার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বলছে। আমরা বরাবরই বলে আসতেছি যে মুশরিকরা, উগ্রবাদী হিন্দুরা অচিরেই ভারতে এক ফিতনার সৃষ্টি করবে, বাংলাদেশে এক ফিতনার সৃষ্টি করবে, যেটি আমরা উম্মাকে বরাবরই সতর্ক করে আসছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে, যেমনটি আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা 231 নম্বর হাদিসে, কিতাবুল আকিবের 1256 নম্বর হাদিসে, কাশফুল কোভা 732 নম্বর হাদিস, আল আরিফুল ফিল ফিতান 1703 নম্বর হাদিস, আজিলাতুল আজিফা কিতাবের মধ্যে খতিবে বাগদাদি রহিমাহুল্লাহ তিনি এই হাদিসটি আনয়ন করেছেন, যেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অদূর ভবিষ্যতে হিন্দুস্তানের মুশরিকরা খুবই অত্যাচার বৃদ্ধি করে দিবে। সে সময় হিন্দুস্তানের পূর্ব অঞ্চল থেকে একদল মুসলিম জামাতের আত্মপ্রকাশ ঘটবে, যাদেরকে পরিচালনা করবেন একজন দুর্বল বালক, যার নাম হবে মাহমুদ, যার উপাধি হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দুস্তান বিজয়ের পরে কাবার দিকে ধাবিত হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কাবার দিকে ধাবিত হবে কেন? সেই সময় কি কাবা ইহুদি খ্রিস্টানদের হাতে চলে যাবে বা তাদের দখলে থাকবে? তিনি বললেন, না, বরং সে ইমাম মাহাদির কাছে বায়াত নেওয়ার জন্য যাবে। সুবহানাল্লাহ। দেখেন, এই হাদিসটাতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই সমস্ত হাদিসগুলো বেশি এসেছে। আপনাদেরকে আমরা আলোচনার ফাঁকে বলতে চাই যে অনেকে মনে করেন যে হাদিসগুলো মনে হয় নাই, এই হাদিসগুলোর অস্তিত্ব মনে হয় নাই। হ্যাঁ, অবশ্যই এই হাদিসগুলোর অস্তিত্ব আছে, কিতাবের অস্তিত্ব আছে। যদি আমরা দেখাইতে পারি যে হাদিসের অস্তিত্ব আছে, তাহলে যারা আজকে আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছেন তারা কি করবেন? অনেকে আমাদের আলোচনা শোনেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের কথা, এইগুলো অবশ্যই হাদিসের কিতাবে আছে। সুতরাং এই হাদিস যদি আপনাদের সামনে উপস্থাপন করা হয় তাহলে আপনাদের ভূমিকা কি হবে? আপনারা কি সত্য মেনে নেবেন?
যদি সত্য মেনে নেন তাহলে জাতির সামনে এসে আপনারা ক্লিয়ার করেন যে না, এই হাদিস দেখাইতে পারলে আপনারা মেনে নেবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা যে কোনো সময় আপনাদেরকে হাদিস দেখানোর চেষ্টা করতে পারি, দেখাইতে পারি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই যে হাদিস আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি, এই হাদিসগুলোর অস্তিত্ব অবশ্যই আছে, যার কারণে এই হাদিসগুলো বাস্তবতার সাথে মিলছে। যদিও এই হাদিসগুলো আপনার দুর্বল এবং দুর্লভ কিতাবে পাওয়া যায়, সচরাচর সবার হাতে নাই। কারণ শেষ জামানার ফিতনা সংক্রান্ত যে হাদিসগুলো যা এতদিন গোপন ছিল তা শেষ জামানাতে এগুলো প্রকাশ হবে ইনশাআল্লাহ। আর এখন সেগুলো প্রকাশ হচ্ছে, অচিরেই জাতির সামনে এগুলো উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ তাআলা। এই হাদিসটির বাস্তবতা দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে হিন্দুস্তানের মুশরিকরা অচিরেই এক ফিতনার সৃষ্টি করে দিবে, মুসলমানদের উপর খুবই অত্যাচার বৃদ্ধি করে দিবে। আজকের বাস্তবতা হচ্ছে, আজকে বাস্তবতার সহিত এই হাদিসগুলো মিলিয়ে দেখেন, অনেক গবেষকরা, অনেক জ্ঞানী মানুষ যারা নিরপেক্ষভাবে নিরপেক্ষ দৃষ্টিতে যাচাই বাছাই করেন, তারা আজকে আমাদের সাথে যোগাযোগ করছেন এবং তারা বুঝতে পারতেছেন, উপলব্ধি করতে পারতেছেন যে হাদিসগুলো হুবহুব বাস্তবতার সাথে মিলতেছে। আজকে যারা 4-5 বছর ধরে ইভেন আরও বেশি সময় থেকে আমাদের চ্যানেল ফলো করতেছেন, তারা আজকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন এবং বলতেছেন যে আমরা এতদিন ধরে আপনাদের আলোচনা ফলো করে আসতেছিলাম, আপনারা যেগুলো বলতেছিলেন আজকে সেগুলো বাস্তবতার দিকে যাচ্ছে এবং বাস্তব হচ্ছে। আজকে দেখেন চরম বাস্তবতা, আজকে হাদিসগুলো চরম বাস্তবতার দিকে চলে যাচ্ছে। আজকে এক ফিতনার সৃষ্টি হচ্ছে, ভারত বাংলাদেশের উপর যে আক্রমণ চালাবে, সামরিক অভিযান পরিচালনা করবে, এগুলো আজকে তারা প্রকাশ্যভাবে বলতেছে। কংগ্রেসের বিধায়করা যেমনভাবে বলতেছেন, তেমনইভাবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি রাজনাথ সিং প্রকাশ্যই বলতেছেন যে বাংলাদেশে তারা কি সামরিক পদক্ষেপ নিবে। যদিও তারা একটা ইস্যু দাঁড় করাচ্ছে সংখ্যালঘু নির্যাতন, এটা একটা টার্ম কার্ড, তারা এটা দিয়েই তারা এখানে সংখ্যালঘু নির্যাতনের নামেই তারা সাধারণত মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করবে। কিন্তু এদেশের আপামর হিন্দু সাধারণ ভাইরা যারা আছেন, আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, আমরা কখনোই বিদ্বেষ থেকে কথাগুলো বলছি না, বাস্তবতা থেকে আমরা বলছি। হাদিসে আসছে যে সীমা লঙ্ঘন আপনাদের মধ্য থেকেই হবে, আমরা কিন্তু কখনোই আপনাদেরকে আক্রমণ করছি না। যে বা যারা আপনাদেরকে আক্রমণ করছে আমরা তাদেরকে সেটা প্রতিবাদ করছি। আমরা বলছি যে সাধারণ হিন্দু মুসলমান ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। যারা আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরবে না, যারা মুসলমানদের নির্যাতন করবে না, আমরা তাদের বিরুদ্ধে আমাদের কোনো অ্যাকশন নাই। আমরা আত্মরক্ষা কি করব না? আপনাদেরকে আমরা প্রশ্ন করি, আপনারা যদি আক্রান্ত হন তাহলে কি আপনারা আপনাদের আত্মরক্ষার জন্য নিজেরা কোনো পদক্ষেপই নেবেন না? তা আমরা তো সেটাই বলছি যে আমাদেরকে নির্যাতন করা হবে, আর সেটার বাস্তবতা আমরা দেখতেছি যে ভারতের উগ্র হিন্দুপন্থীরা আজকে তাদের ক্ষমতার জন্য, কেবলমাত্র শুধুমাত্র ক্ষমতার জন্য তারা সাধারণ হিন্দুদেরকে উস্কে দিচ্ছে। আর আবেগী কিছু হিন্দু তারা আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে তারাও মুসলমানদের সাম্প্রদায়িক দাঙ্গাতে জড়িয়ে পড়তেছে। সত্য এবং মিথ্যা যাচাই করার দরকার। একটা নিউজ আসলেই আপনি হুট করে সেটা বিশ্বাস করবেন সেটা তো না। আজকে যারা আপনারা পরিকল্পিতভাবে ভারতের উগ্রপন্থী বিজেপি সরকার পরিকল্পিতভাবে ঘটনা ঘটাচ্ছে, এগুলো আমরা মিডিয়াতে দেখতেছি যে ঘটনা ঘটতেছে একটা, আপনারা দেখাচ্ছেন আরেকটা। এটার উদ্দেশ্যটা কি? যখন বাংলাদেশে মাশরাফি বিন মুর্তজার বাড়িতে আগুন লাগানো হলো রাজনীতিক কারণে, আপনারা ভারতে প্রচার করলেন যে লিটন দাস ক্রিকেটার, হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন লাগিয়েছে। এটা তো ভারতের মিডিয়া থেকে আমরা জানতে পারি। আপনার বিভিন্ন ঘটনা যেখানে বাংলাদেশের এবং ভারতের হিন্দুদের মধ্যে আপনার প্রতি বছর একটা মিলন মেলা হয়, সেটাকে আপনারা দেখাচ্ছেন যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হয়ে ওপারে তারা গিয়ে ভিড় করছে, সীমান্তে ভিড় করছে। এটা কি ডাহা একটা অপপ্রচার না? বাংলাদেশে আমরা দেখি যেখানে ঈদের সময় মানুষ লঞ্চ রেলঘাটে করে বাড়িতে ফিরে প্রচণ্ড ভিড় থাকে। এই সাম্প্রতিক সময়ে ভারতের বিভিন্ন চ্যানেলে মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। এগুলো কি অপপ্রচার না? একটা হোটেলে আগুন লাগানো হলো, সেই আগুনের দৃশ্য আপনার ভারতের বিভিন্ন চ্যানেল থেকে আপলোড করে বলা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের বাড়িতে আগুন লাগানো হচ্ছে। এগুলো কি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো না? এগুলো তো আপনাদের পক্ষ থেকে পরিকল্পিতভাবে করা হচ্ছে। আমরা তো এগুলো বুঝতে পারতেছি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগেই বলে দিয়ে গেছেন যে ভারতের মুশরিকরা, হিন্দুস্তানের মুশরিকরা একটা ফিতনার সৃষ্টি করবে। আজকে আমরা দেখতেছি প্রকাশ্য, প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা সেই ফিতনাটা লাগিয়ে দিচ্ছেন। এতে করে সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, আবেগী হিন্দু মুসলমানেরা এই সাম্প্রদায়িক দাঙ্গায় জড়িয়ে যাচ্ছে। আমরা শুধু এটা সতর্ক করছি, কারণ আল্লাহ রসুল আমাদেরকে সতর্ক করে গেছেন। আর সতর্ককারী বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উনি এসেছেন, উনি কখনোই আপনার নিজের পক্ষ থেকে আক্রমণের জন্য বলে না, বরঞ্চ উনি জাতিকে সতর্ক করছেন, ঘুমন্ত জাতিকে সতর্ক করছেন। আপনারা আমাদেরকে নির্বিচারে মারবেন, আমাদের মা বোনদেরকে দর্শন করবেন, আমাদের বিবি বাচ্চাদেরকে দর্শন করবেন, আর আমরা এটা চেয়ে চেয়ে দেখবো এটা কিভাবে হয়। আপনারা হলে কি করতেন? এটা কখনোই সম্ভব নয়। এই কারণে আমরা মুসলিম উম্মাকে বলবো, আপনারা আপনাদের অবস্থান থেকে সতর্ক হন। ভারত আজকে যে অবস্থানের মধ্যে চলে গেছে, যে কোনো সময় বাংলাদেশে সামরিক অভিযান পরিচালনা করতে পারে। আর সেটা যে করবে এজন্য তারা অলরেডি বাহিনীর তিন বাহিনীকে নিয়ে পরামর্শ করছেন। তিন বাহিনীর প্রধান যিনি চিফ অফ স্টাফ, তাকে পর্যন্ত আপনার প্রস্তুত থাকার জন্য তারা বলছেন। প্রতিরক্ষা মন্ত্রী যেখানে এই কথা বলা সরাসরি বলেন, বিধায়করা যেখানে সরাসরি এই কথা বলেন, সেখানে বুঝতে আর বাকি নেই যে অচিরেই বাংলাদেশের আকাশে একটা কালো মেঘ দেখা যাচ্ছে, অচিরেই সেই আক্রমণ আপনাদের পক্ষ থেকে হবে। আর হাদিসের মধ্যে স্পষ্টই আসছে, আপনাদের সীমা লঙ্ঘনের কারণে আপনারাই ধ্বংস হয়ে যাবেন।
আমি সনাতনী ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপামর সাধারণ জনগণ যারা আছেন, সাধারণ হিন্দুপন্থী ভাইরা যারা আছেন, সনাতনী ভাইরা আছেন, বোনেরা আছেন, আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। যারাই মুসলমান উম্মার বিরুদ্ধে অস্ত্র ত্যাগ করবে, যারাই মুসলমান সাধারণ মা বোনদের ইজ্জত নষ্ট করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ছেড়ে দিবে না। আর মুসলমান মা বোনেরা তারাও ছেড়ে দিবে না। নিজেদের আত্মরক্ষা করতে মুসলিম জাতি জানে। মুসলমানরা যখনই আক্রান্ত হয়েছে, মুসলমানরা কখনো হাতে চুরি পরে বসে থাকে নাই। ইতিহাস থেকে সেটা শিক্ষা নাই। ইসলাম আল্লাহ প্রদত্ত ধর্ম, মুসলিম এরা আল্লাহর মনোনীত বান্দা। সুতরাং এদের উপরে আক্রমণ চালিয়ে আপনারা পার পেয়ে যাবেন, বিজয় লাভ করবেন, এই অলীক স্বপ্ন আপনারা দেখবেন না, মরীচিকার পিছনে থাকবেন না। আপনারা বাস্তবতা উপলব্ধি করুন। এই ইসলামকে যে বা যারাই নিভিয়ে দিতে চেয়েছে তারাই নিভিয়ে গেছে, যে বা যারা ইসলামের বিরুদ্ধে আঙ্গুল ধরেছে তারাই ধ্বংস হয়ে গেছে। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, ইভেন বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা থেকে আপনারা শিক্ষা নেন। সে ইসলামের বিরুদ্ধে কত কিছু করছে, কত জঙ্গি নাটক সাজিয়েছে, শেষ পর্যন্ত তার পতনটা কিভাবে হয়েছে, কি লাঞ্ছিত অবস্থায় সে ক্ষমতাচ্যুত হয়েছে, এই ঘটনা থেকেও যদি আমরা শিক্ষা নিতে না পারি, যারাই ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধরেছে, যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তাদেরকে আজকে মানুষ ধিক্কার দেয়। সুতরাং আপনারা শিক্ষা নেন, আপনারা আপনাদের পক্ষে আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমরা শুভাকাঙ্ক্ষী, আমরা চাই না আপনারা এই ফিতনা সৃষ্টি করে সেই ফিতনায় নিজেরাই আক্রান্ত হন। সুতরাং আপনাদের সাধারণ জনগণ যারা আছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, মুসলমানদের বিরুদ্ধে গিয়ে নিজেরাই ধ্বংস হবেন না। পিপিলিকার পাকা গজে মরিবার তরে, এ কথাটা মনে রাখবেন, পিপিলিকার পাকা গজে মরিবার তরে। সুতরাং আপনাদের ধ্বংস আপনারা ডেকে আনবেন না। আমরা মুসলিম উম্মা, আমরা আল্লাহর জন্য জীবন দিতে সর্বাবস্থায় প্রস্তুত আছি। লক্ষ লক্ষ যুবক আছে, লক্ষ লক্ষ মুসলমান তরুণেরা আছে যারা নিজের জীবন আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জান এবং মিলিয়ে মালের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন ওয়াদা রয়েছে। আর প্রত্যেকটা মুসলমান এই কোরআনুল কারীমের আয়াতগুলো জানে। সুতরাং আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, বরঞ্চ এই ফিতনা থেকে আপনারা বিরত থাকুন। না হলে এই ধ্বংস আপনাদেরকেই, আপনাদের এই ফিতনা আপনাদেরকেই, আপনাদেরই ধ্বংস ডেকে নিয়ে আসবে। আমরা মুসলিম উম্মাকে সতর্ক করতে চাই, আসন্ন যে ফিতনা, আসন্ন যে দ্বিতীয় কারবালা, ভারতের উগ্রপন্থী মালাউন হিন্দুদের কর্তৃক যেটি সংগঠিত হতে যাচ্ছে, মুসলিম উম্মা এখনই ঐক্যবদ্ধ হন, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হন, ওনার কাছে এসে এখনই ওনার দিশা দর্শন নেন। যার যার অবস্থান থেকে আপনারা সতর্ক হন, নিজের পরিবার পরিজনকে সতর্ক করেন। বিপদ শুরু হয়ে গেলে, যুদ্ধ শুরু হয়ে গেলে তখন আমার আর আপনার অস্তিত্ব কি হবে সেটা কিন্তু এখনই ভাববার বিষয়। আসুন আমরা আমাদের যার যার অবস্থান থেকে সতর্ক থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।